আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রায়নগর, নওগাঁ। উদ্ভিদের, আমরা জানি উদ্ভিদের 16টি পুষ্টি উপাদান আছে। এই উদ্ভিদের 16টি পুষ্টি উপাদানের মধ্যে অন্যতম সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পুষ্টি উপাদান সেটা হচ্ছে উদ্ভিদের ফসফরাস বা ফসফেট। এই ফসফরাস বা ফসফেট উদ্ভিদের অত্যধিক গুরুত্বপূর্ণ উপাদান। 16টি উপাদানই গুরুত্বপূর্ণ, তার মধ্যে বেশি পরিমাণে লাগে এই ফসফরাস বা ফসফেট। এই ফসফরাস বা ফসফেট আমরা দুটি সারের মধ্যে বাজারে পেয়ে থাকি, একটা টিএসপির মধ্যে পেয়ে থাকি, একটা ডিএপির মধ্যে পেয়ে থাকি। টিএসপির মধ্যেও 20% ফসফরাস আছে এবং ডিএপির মধ্যেও 20% ফসফরাস আছে। আসুন আজকে এই ফসফরাসের তিনটি ভাগে আমরা জেনে নেই আলোচনা। প্রথম ভাগ হচ্ছে ফসফরাসের কাজ, এর কি কি কাজ, উদ্ভিদে কি কি কার্যাবলী করে। দ্বিতীয়ত ভাগে ফসফরাসের অভাবজনিত লক্ষণে উদ্ভিদের কি কি লক্ষণ দেখা দিতে পারে। তৃতীয়ত ফসফরাসের ঘাটতির আশংকাপূর্ণ মাটি। এই তিনটি ধাপে আজকে ফসফরাসের ডিটেলস আলোচনা করব, হয়তো আপনাদের চাষাবাদে কাজে আসবে ইনশাল্লাহ। আসুন ফসফরাসের প্রথমত কাজ নিয়ে আলোচনা করি। 1 নম্বর, উদ্ভিদের কোষ বিভাজনে অংশ নেয়। 2 নম্বর, নাইট্রোজেন সংযোগে উদ্ভিদের বৃদ্ধি ত্বরান্বিত করে। 3 নম্বর, উদ্ভিদের মূল শক্তিশালী করে এবং বিস্তার করে। মূল অর্থাৎ মূল কাণ্ড এবং মূল শিকড় যেটা থাকে সেটা শক্তিশালী করে। 4 নম্বর, গাছের সময় মতো ফুল ধরে। 5 নম্বর, ফুলের আকার বড় হয় এবং ফুল ঝরে পড়ে না। 6 নম্বর, ফলের সংখ্যা বেশি হয়, আকার বড় হয় এবং ফলের গুণগত মান ভালো হয়। নাম্বার 7, গাছের শক্তি যোগায় এডিনোসিন ট্রাইফসফেট ATP, যাকে সংক্ষেপে বলা হয়, নিউক্লিক অ্যাসিড যথা DNA RNA তৈরিতে অংশগ্রহণ করে। নাম্বার 8, গাছে ফসফোলিপিড উৎপাদন করে। এই হচ্ছে ফসফরাসের সারসংক্ষেপ কাজ। এই এখন আমরা জেনে নেব ফসফরাসের অভাবজনিত লক্ষণগুলো কি কি, এই নিয়ে তথ্যপত্র শেয়ার করছি। ফসফরাসের অভাবে গাছের কাণ্ড ও মূলের বৃদ্ধি হয় না। নাম্বার 2, উদ্ভিদের কোষ বিভাজন হার কমে যায়। নাম্বার 3, গাছে পাতার সংখ্যা কম হয়। নাম্বার 4, উদ্ভিদের আমিষের পরিমাণ কমে যায়, কারণ ফসফরাস প্রোটিন বা আমিষের একটা প্রধান উৎস। নাম্বার 5, ফুলের ও ফলের সংখ্যা কম হয় এবং আকারে ছোট হয়। নাম্বার 6, যে কোনো ফসলের ফল ধরা বিলম্বিত হয়। একটা বিশেষ পরীক্ষায় দেখেছিলাম যে উদ্ভিদের কোন পুষ্টির অভাবে ফসলের ফল ধরা বিলম্বিত হয় অনেক আগে। এই ফসফরাসের ঘাটতির লক্ষণজনিত কারণে ফসলের ফল ধরা বিলম্বিত হয়ে যায়। নাম্বার 7, দানা জাতীয় ফসলের চিটা অধিক হয়।
নাম্বার 8, গাছের পাতা অনেক সময় গাঢ় সবুজ দেখায় অথচ গাছ বড় হয় না, ঝোপঝাড়ের মতো সবুজ দেখায়। নাম্বার 9, ভুট্টা গাছের পাতা নীলচে বর্ণ ধারণ করে। নাম্বার 10, গাছে কুশি উৎপাদন কমে যায়। নাম্বার 11, ধান গাছের পাতা খাড়া হয় এবং পাতা গাঢ় সবুজ বর্ণের থাকে। এই ফসফরাসের অভাবজনিত লক্ষণগুলো যদি আমরা দেখে এইভাবে যদি উদ্ভিদের সাথে মিলিয়ে নেই, সেটা ধান, সবজি, উদ্ভিদের উদ্যান ফসল কিংবা ফল ফসল, যে কোনো এই লক্ষণগুলো যদি দেখি তাহলে আমরা এখানে বুঝতে পারবো যে ফসফরাসের ঘাটতি আছে। সেক্ষেত্রে আমরা টিএসপি অথবা ডিএপি পরিমাণ মতো মাটি প্রয়োজনে টেস্ট করে বা জৈব ভাগ দেখে সেখানে আমরা ফসফরাস যদি প্রয়োগ করে থাকি তাহলে কিন্তু এই অভাবজনিত লক্ষণ এবং এর ঘাটতি পূরণ হয়ে যাবে। এখন জেনে নেই ফসফরাসের ঘাটতির আশংকাপূর্ণ মাটি কোন কোন জমিতে ফসফরাসের ঘাটতি হতে পারে। প্রথমত অতি অম্ল মাটি, যে মাটির অতিরিক্ত অম্লীয় সে মাটিতে ফসফরাসের ঘাটতি থাকে। দ্বিতীয়ত অতি ক্ষার মাটি, যে মাটিতে অতিরিক্ত লবণাক্ত ক্ষারীয় মাটি সে মাটিতে ফসফরাসের ঘাটতি থাকে। তৃতীয়ত পিট ও জৈব মাটি, যেখানে বেশি পরিমাণ জৈব থাকে সেখানেও ফসফরাসের ঘাটতি হতে পারে। নাম্বার 4, অনেক দিন ধরে শুকনো থাকা মাটি, পড়ে থাকা মাটি, যে মাটিগুলো অনেক সময় মাঠে খেলাধুলা করে ছেলেপেলে শুকনো থাকা মাটি, সে মাটিগুলো প্রচুর পরিমাণে সেখানে ফসফরাসের ঘাটতি থাকে। অধিক চুনযুক্ত মাটি 5 নম্বর, এবং যেখানে যে জমিতে প্রথমবার চুন প্রয়োগ করা হয় সেই জমিতেও কিন্তু ফসফরাসের ঘাটতি হয়ে থাকে। নাম্বার 6, ফসফেট ব্যবহার না করা মাটি, এটা 7 নম্বর, কম জৈব পদার্থ সম্পন্ন মাটি, যদি জৈব পদার্থ বেশিও থাকে সেখানেও সমস্যা, যেখানে জৈব পদার্থ কম আছে সেখানেও ফসফরাস ধরে রাখতে পারে না। নাম্বার 8, অধিক নাইট্রোজেন এবং দস্তা ব্যবহার করা মাটিতে ফসফরাসের ঘাটতি হয়ে থাকে। এবং আমরা জানি দস্তার পরিমাণ বেশি হয়ে গেলে সেখানে দস্তা এবং ফসফরাস একত্রিত হয়ে জিঙ্ক ফসফেট নামে অদ্রবণীয় যৌগ তৈরি করে, যা উদ্ভিদের কোনো কাজে আসে না, সেখানে ফসফরাস নিষ্ক্রিয় হয়ে যায়। সুতরাং এই লক্ষণগুলো দেখে, এই মাটিগুলো দেখে আমরা আমাদের ফসফরাসের ঘাটতির আশঙ্কাপূর্ণ মাটি বলে আমরা চিহ্নিত করতে পারবো। এবং এ হলো ফসফরাসের আলোচনা সারসংক্ষেপ। তিনটি ধাপে আলোচনা করলাম। প্রথমত ফসফরাসের অভাবজনিত লক্ষণ, দ্বিতীয়ত ফসফরাসের ঘাটতিজনিত লক্ষণ, তৃতীয়ত ফসফরাসের ঘাটতির আশংকাপূর্ণ মাটি। ফসফরাসকে ক্যারি করার জন্য বা যে কোনো রাসায়নিক সারকে ক্যারি করার জন্য আমাদের জৈব সার অত্যাবশ্যকীয়। জৈব সার খুবই প্রয়োজনীয়। জৈব সার যদি আমরা ব্যবহার করে থাকি এবং ওই মাটিতে যদি কমপক্ষে 2 ভাগ জৈব থাকে, তাহলে যে কোনো রাসায়নিক সারগুলো দীর্ঘ সময় ধরে ধরে রাখতে পারে। সুতরাং ফসফরাস সার এমন একটা অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান, প্রতিটা উদ্ভিদের জন্য অত্যধিক জরুরি। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।